নম্বরে নাকি অনেক দাড়িওয়ালা লোক দেখা গেছে, এই যে দেখা গেছে, এই যে দেখেন, দেখেছেন? ভিডিও করিচ্ছে দাড়িওয়ালা লোক, এটা আওয়ামী লীগার বিয়ানীবাজার উপজেলা পরিষদের চেয়ারম্যান। ঠিক আইসা ভিডিও করে গেছে সামে, দাড়ি দুড়ি দেখে ভাবিছে আঙ্কেলের লোক। সব কয়টা আওয়ামী লীগের দাগি দেখবেন, এর মধ্যে দাড়ি ছেড়ে পরহেজগার সাজিছে। আমি গতকাল বলছিলাম যে এখানে
কইবা চামড়া থাকতো নায়, চামড়া থাকতো নায়, বাগরা নেতা যারা, আমরা চামড়া লইয়া আছি, আমরা চামড়া লইয়া থাকি। বিএনপি একটা আর জামাত একটা। ই মাটি ছাড়িয়া
আমি এখনো কইয়ার, আমি এই বঙ্গবন্ধুর আদর্শে আমি রাজনীতি করছি ছোটবেলা থাকি, আমি এখনো আছি। আমি মুসলমান, আমার যেদিন হায়াত ফুরাই যাইব, এদিন আমি মারা যাইব। আর পৃথিবীর কেউ ইলা নাই যে আমি তানে ডরাইমু, আর কেউ আমারে গুলিয়া খাই নিবা। আমি এটা মোটেও এটা চিন্তা করি না। এবং যে কোনো দুর্যোগও আমি ইনশাল্লাহ আছি। আমার দ্বারা অন্যায় হইতো নায়, আর আমি কেউরে ডরাইও না। তো সর্বোপরি আমরার দলর যারা আছইন, যারা সুযোগ সুবিধা নিছে, কেউ কইছে খেলা হবে, আর কেউ কইছেন বেটা থাকি গুর্দা বড়, আর কেউ হাজার হাজার কোটির দুর্নীতি করিয়া আজকে এই দলরে ডুবাইছইন এবং ফালাইয়া গেছইন গিয়া আত্মগোপন কররা। আমরা দলও ডুবাইছি না, কেউরে ক্ষতিও করছি না, কিন্তু দলর সুখ দুঃখ যা আছিল আমরাও আছি। সুযোগ সুবিধা কুচ্ছু পাইছি না দল থাকি, এবং কোনো এমপি, কোনো মন্ত্রীর ছত্রছায়ায় চাইর আনার কামর লাগি আমরা গেছি না। দল করছি, বস দল করছি, আর অত ব্যবসায়ীও নাই যেন ধান্দা বান্দা করতাম। তো যারা এই ইয়ে দেখাইরা, ওই যে ফেসবুকে অপপ্রচার কররায়, তান বাপর ঘরো অইয়া তখন আক্কা আমার সামনে। আমি রেডি আছি ইনশাল্লাহ। আর আমারে ভয় দেখাইয়া লাভ নাই, আমি ডরাওয়ালা মানুষ না, আমি তা ডরাই না। তো সর্বোপরি আমার দলর যারা নেতাকর্মী আছইন, ইনশাআল্লাহ সামনে দিয়ে আন্দোলন সংগ্রামও সবর লগে দেখা হইব। জয় বাংলা, জয় হোক সকলের। তো আমি এখনো কইয়ার, আমি এই বঙ্গবন্ধুর আদর্শে আমি রাজনীতি করছি ছোটবেলা থাকি, আমি এখনো আছি। আমি মুসলমান, আমার যেদিন হায়াত ফুরাই যাইব, এদিন আমি মারা যাইব। আর পৃথিবীর কেউ ইলা নাই যে আমি তানে ডরাইমু, আর কেউ আমারে গুলিয়া খাই নিবা। আমি এটা মোটেও এটা চিন্তা করি না। এবং যে কোনো দুর্যোগও আমি ইনশাল্লাহ আছি। আমার দ্বারা অন্যায় হইতো নায়, আর আমি কেউরে ডরাইও না। তো সর্বোপরি আমরার দলর যারা আছইন, যারা সুযোগ সুবিধা নিছে, কেউ কইছে খেলা হবে, আর কেউ কইছেন বেটা থাকি গুর্দা বড়, আর কেউ হাজার হাজার কোটির দুর্নীতি করিয়া আজকে এই দলরে ডুবাইছইন এবং ফালাইয়া গেছইন গিয়া আত্মগোপন কররা। আমরা দলও ডুবাইছি না, কেউরে ক্ষতিও করছি না, কিন্তু দলর সুখ দুঃখ যা আছিল আমরাও আছি। সুযোগ সুবিধা